আসসালামু আলাইকুম সবাইকে।
দাও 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 দাও।
দেখেন, এটা ইছাপুরা বুড়িচংয়ের ইছাপুরা গ্রামের অবস্থা। এই গ্রাম না শুধু, আমাদের আশেপাশে মহিষমারা, খারাতিয়া এসব গ্রামও এখন পানির তলায়। তিনতলা বাড়ি পর্যন্ত পানি। কিন্তু আমরা কোনোভাবেই খারাতিয়া, মহিষমারা এসব সাইডে যেতে পারতাছি না। আমাদের খুবই প্রয়োজনীয়, খুবই তাড়াতাড়ি বোট লাগবে। বোট ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না এক কথায়। ভাই, আপনি নর্মালি যান। বোট ছাড়া মানুষকে বাঁচানো সম্ভব না। আপনারা যেভাবে পারেন, যে যেখান থেকে পারেন, জলদি যত দ্রুত সম্ভব ইছাপুরা, খারাতিয়া, মহিষমারা এসব জায়গায় যত দ্রুত সম্ভব ভলেন্টিয়ার পাঠান, বোট পাঠান, বোট পাঠান, ভলেন্টিয়ার পাঠান, লাইফ জ্যাকেট পাঠান, না হলে মানুষকে বাঁচানো সম্ভব না।
যারা যে জায়গাতে আছেন আমাদের জন্য দোয়া করেন।
নৌকা পাঠাইতে বলে, নৌকা নৌকা।
আর যদি সম্ভব হয় নৌকা টোকা যদি ব্যবস্থা করতে পারেন আমার এদিকে পাঠান, এদিকে অবস্থা অনেক খারাপ। এই দেখুন, দোয়া করেন আমাদের জন্য। এই আমাদের তিনতলা মসজিদের পাশে দেখুন, আমাদের ওদিকে ঘর সব ডুবে গেছে। ওদিকে মানুষ কেউ আসতেছে না, ওদিকে ওই নৌকা মানুষ দুইটা গেছে, নৌকা গেছে, নৌকা গেছে, হ্যাঁ দুইটা দুইটা। এ বাবা স্যার, খারাতে নৌকা দুইটা গেছে। ভালো আছে। এখন খারাতে একটু বলেন, খারাপ বলেন, খারাতে যারা আছে
আমাদের ইসাপুরেতে কয়েকটা নৌকার দরকার আছে।
নৌকা একটা আছে, আমরা
একটু বলেন, আমাদের ওদিকে পরিচিত আছে খারাতে।
আমাদের মনে হয় না যে এখানে সেনাবাহিনী আসবে এখন।
আমাদের ইছাপুরা অনেক খারাপ অবস্থা, অনেক অনেক খারাপ অবস্থা। যারা পারেন যদি সম্ভব হয় আসেন, অনেক খারাপ অবস্থা, অনেক খারাপ অবস্থা। আসেন আসেন। এ ভাই ধরেন, একটু একটু ধরেন, নিয়ে যান। আমার ফাটে ব্যথা।
অনেক খারাপ অবস্থা, অনেক। আমাদের ঘর, আমাদের এদিকে সব ডুবে গেছে। সবাই দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে শিফা দান করে। আমরা অনেক অসুস্থ হয়ে যাচ্ছি, অনেক বাচ্চা কাচ্চা, অনেক মানে বলার প্রকাশ নাই, বলতে পারতেছি না, এত অনেক কষ্টে আমরা আছি। খাড়াতায়া ওদিকে যেতে পারতেছি না, ওদিকে মানুষগুলো অনেক অনেক কষ্টে আছে, ওদিকে সব ডুবে গেছে। খাড়াতায়া ওদিকে নৌকা দুইটা গেছে, আর আরো নৌকার প্রয়োজন। মানুষগুলো এখনো ঘরের ভিতরে আটক আছে, মানুষ এখনো ঘরে আটক আছে। যদি সম্ভব হয় নৌকা পাঠান। ভাই এদিকে আসতে পারবেন না, ভাই হুন্ডা রেখে আসেন, যেতে পারবেন না, মাঝখানে মাঝখানে
ডিরেক্ট মরে যাবেন এদিকে।
আসতে পারবেন না।
ভাই স্রোতের ভিতরে গেলে পড়ে যাবে।
হ্যাঁ, কোন দিকে কোন দিকে? দেখো প্রাইমারি স্কুলে রোডের সামনে।
হ্যাঁ সব বন্ধ, সব। হ্যাঁ বাদ যাবে। আমি হাসান ভাই সিফাতে ইন্দা ঢুকছি, সব ঢুকেছি, মোটামুটি সমস্যা নাই। আপনার মানে ঢুকছে নিচে লেভেলে না, পানির ভিতরে যায় না, উপরে আছে। আমরা সব প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এই দরজা জানালা ফাঁক করে দেখছি, সমস্যা নাই তেমন একটা। পানি ঢুকছে, পানি ঢুকছে, পানি ঢুকছে। ওদিকে আল্লাহর তো বলে যান না, গেলে বিপদ, আসতে পারবেন না। এ উমর, ওদিকে পরিস্থিতি মানে ভালো মোটামুটি না? শোন ওদিকে যা, তুই জানাস হুজুরের এদিকে অবস্থা, হুজুরের বাড়ি ঘর সব ডুবে গেছে, অনেক খারাপ অবস্থা রে ভাই।
উদ্ধার করছেন নি? বড় ছেলের যে অবস্থা ভালো।
ওই হ্যাঁ ওদিকে ভালো আছে, এদিক হিসেবে অনেক খারাপ অবস্থা। তুই ইয়া করিস, মসজিদে আজান দিস, মনে হয় না আজকে জমা হবে, যদি হয় তাহলে যাবো, যদি সম্ভব হয় আমি যাবো।
আচ্ছা,
তুই একবার ইয়া করিস, সবাই বলে ভাই বুঝলে, হ্যাঁ যা ভাই।
আমরা
সব কিছু বার করছি, অনেক কিছু অনেককে বার করতে পারছি না। এদিকে যাওয়া যায় না, ডুবে গেছে সব। আল্লাহর দোয়া, ওদিকে গেলে মারা যাবেন আপনি, ওদিকে গেলে মারা যাবেন।
কি করবেন আপনি?
আপনি কি আনবেন, কি আনবেন বাবা? আপনি ওদিকে যেতে পারবেন না, আমরা খেয়াল থাকতে পারি না।
যারা আটকা কোন জায়গায়, কোন জায়গায় আপনার?
এদিকে বেশি খারাপ, আমরা বাড়ির দিকে বেশি খারাপ,
না না, এদিক দিয়ে যাইতে পারে, আর এদিকে তো রাস্তা
রাস্তা আছে, স্রোত অনেক বেশি ওদিকে, এই পানি।
আমরা কি কেউ আনতে যাবেন না দেখতে যাইবে?
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন, আমাদের অবস্থা অনেকটাই খারাপ। এই দেখুন, আমাদের অবস্থা অনেক খারাপ। সবাই দোয়া করুন। বাঁচার মতন ব্যবস্থা নাই। এ সিফাত, কে রে? এই তোরে হুন্ডাতে দিয়ে দাঁড়া সিফাত, ও হুন্ডা লয়ে যা, ও হুন্ডা লয়ে যা সিফাত, হুন্ডা লয়ে যা। হুন্ডা কোন যাচ্ছি? আমি তোরে কই, এন্দা হাসপাতাল ঢুকতেছে না, এন্দা বড় একটা গেট জানি, শুনতা গেটটা, গেটটা লগে হুন্ডাটা। হাসান ভাই কিছু বলেন ভাই, গলা ভেঙে আমরা অনেক আলাম আলাম তো ইয়া তো বলেন।
আসসালামু আলাইকুম, আমি হাসান মেহেদী হাসান বলছি, ইছাপুরা আখন্দবাড়ি। এটা আমার ভাই রিয়াদের পেজ, এখান থেকে আমি কথা বলতেছি। এখানে আমাদের বাড়ির যে পরিস্থিতি, এমনকি আমাদের আশেপাশের পাড়া মহল্লার সব মানুষের, দিন দুঃখী মানুষের যে কষ্ট, সবাই এই কষ্ট দেখে নিজেকে আর ধরে রাখতে পারছি না। যতটুকু সামর্থ্য কুলাচ্ছে আমাদের আর সংগঠন, আমাদের সংগঠনের বড় বড় ছোট সবাইকে সহযোগিতা করতেছি। এই দেখেন আমাদের বাড়ির রাস্তা, এটা মনে হচ্ছে যে সাগরের ঢেউ যাচ্ছে, এক একটা ঢেউ সাগরের ঢেউয়ের মতো মনে হচ্ছে। মানুষ গরু ছাগল সবকিছু নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, সবাই সবাইকে সহযোগিতা করছে। এটা এই গ্রামের পরিবেশ। ওই এদিকে এদিকে মাছ ধরতেছে, আমাদের ওই গাড়ায়, আমাদের গাড়ায় মাছ ধরতে। এখন দেখেন গরু এভাবে বেঁধে রেখেছে মানুষ, কোথাও রাখার জায়গাও পাচ্ছে না। আজকে জুমার দিন, আজকে জুমার দিন। দেখেন একজন মুরব্বীকে নিয়ে আসা হচ্ছে, একজন মুরব্বীকে নিয়ে আসা হচ্ছে, হেল্প করছে আমাদের জুবায়ের ভাই, আমাদের জুবায়ের ভাই। এই হলো আমাদের সংগঠন আরেক ভাই সংগঠনের পাবেল, আমাদের মুয়াজ্জিন হুজুর সাহেব, আমাদের হাফেজ সাহেব হুজুর সাহেব, সবাই সবাইকে সহযোগিতা করছে, ছবি তুলছে। সত্যিকার অর্থে আজকের এই দিনের আশা আমাদের ছিল না। আমরা আসলে এমন পরিস্থিতির শিকার আমাদের মুরব্বীরাও মনে হয় নাই, আর আমাদের মুরব্বীদের কাছ থেকে এমন কোনো কথা শুনি নাই। আজকে আমাদের এই পরিস্থিতি আছে তো রিয়াদ, নাম্বারটা আমার মুখস্থ না, আমার মোবাইলে নাই তো, মোবাইলে নাই, আমার মোবাইল নাই সাথে। কি জন্য? তারা কি বাড়িতে আছে?
ঠিক আছে, সবাই দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। আমাদের অবস্থা অনেক খারাপ, দোয়া করবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমরা এখনো যত সম্ভব হয় অন্য সময় লাইভ, যারা পারেন লাইভ শেয়ার করে দেন, যারা পারেন লাইভ শেয়ার করে দেন। আপনি ওদিকে যায়েন না, যারা পারেন লাইভ শেয়ার করে দেন। আমাদের ইছাপুরা অনেক খারাপ অবস্থা। এই দেখুন, এটা আমাদের বাড়ির রাস্তা। হ্যাঁ, আমাদের অবস্থা অনেক খারাপ। সবাই যারা পারেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। পানি অনেক বাড়তেছে। হ্যাঁ, সিয়ামে আছে। এ না না না, কই যাবি?
কেন যাইতেছে এদিক দিয়া লয়ে যেতে দোকান দিতে লাগে।
আসো, এটি কেন না? এ সিয়াম, ওই রুকেন্ডি রুকেন্ডি, কেমন লাগে? এ রিফাত, এ রিফাত, এ কাকা দেন আমার,
হ্যাঁ আব্বু, আমার কাছে দিয়ে দাও, আমি রিয়াদ ভাই আর সিয়াম ভাই লয়ে যাবো।
ওই আমার নাম্বার কল দিতে কোন, ওই আমার নাম্বার কল দে।
কই নেই অবস্থা প্রচুর ভয়াবহ।
লে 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 কাকা, আমি কল দেই। ওই রুকেন, এ
সিয়াম ভাই।
সবাই দোয়া করতে থাকুন। এ সিয়াম, সবাই দোয়া করুন, আমাদের অবস্থা অনেক খারাপ।